নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই Sonali din, দেখেছি দূরে ওই Sonali din.
বাংলাদেশের উত্তর অঞ্চলের ব্রহ্মপুত্র ও যমুনা নদীর চর অঞ্চলের প্রায় ত্রিশ লক্ষ মানুষ বসবাস করে, আর জমির পরিমাণ এখানে প্রায় তিন লক্ষ একরের উপরে। এখানকার কৃষকরা সকল জমিতেই কিন্তু কৃষিকাজ করতে পারেন না সেচ সমস্যার কারণে। যে সকল জমিতে সেচের সুবিধা রয়েছে সেখানে আবার ভালো ফসল হচ্ছে। গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম ও জামালপুরের চর অঞ্চলের বিশাল শস্য ভাণ্ডারগুলোকে ফসল আবাদের উপযোগী করতে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া কর্তৃক বাস্তবায়িত এম ফোর সি দ্বিতীয় পর্যায়ের শীর্ষক প্রকল্পের মাধ্যমে নৌকাকে সোলার শক্তিচালিত পোর্টেবল সেচ কাজের জন্য চরের বিভিন্ন স্থানে সেচ কাজে নিয়োজিত করা হচ্ছে। এই মডেলটির মাধ্যমে একজন সার্ভিস প্রোভাইডার প্রতিদিন প্রায় দশ ঘন্টা সেচ দিতে পারেন। চার ইঞ্চি ব্যাসের ফিতা পাইপের সাহায্যে নদীর বিভিন্ন স্থান থেকে কৃষকের জমিতে সেচ দেওয়া হচ্ছে স্বল্প খরচে। এতে লাভবান হচ্ছেন কৃষক ও সার্ভিস প্রোভাইডার উভয়ই। প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমরা এসেছি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার এই যে যমুনা নদী, এই নদী পার হয়ে একটা চরে আসছি। চরটাকে বলা হচ্ছে গজারিয়া চর, এটা ইউনিয়ন ও গজারিয়া। আবার এইখানে এই চরটাকে আবার অনেকে কায়মের চরও বলে, কারণ এখানে অনেক জমির সম্পত্তির মালিক কায়ম নামে একজন ভদ্রলোক ছিলেন। তো তাদেরই কিন্তু এই জমিগুলি প্রায় চারশো বিঘার মতন সম্পত্তি তাদের রয়েছে। একসময় এগুলি ভিটা জমি ছিল, তারপরে ওই যে নদীটা যমুনা ভাঙতে ভাঙতে এটা নিয়ে চলে গেল ওই পাশে, এবং পরবর্তীতে আবার এই চরটা জেগে উঠে আবার এই জমিটা ফিরে পেয়েছেন ওনারা। ওনাদের মতন আরও যারা আছে সবাই এই জমি ফিরে পেয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের ফসল এবার চাষ করা হয়েছে। সবচেয়ে বেশি করা হচ্ছে এবার গম। আপনারা জানেন যে আমাদের খাদ্যশস্য যে ধান, ভাতের পরেই কিন্তু গমের অবস্থান তৈরি হয়ে গেছে, কারণ গম ছাড়া কোনো খাবারই আমাদের এখন আর হচ্ছে না। গমের এত বেশি ব্যবহার শুরু হয়েছে যে আপনারা যদি হোটেল রেস্তোরাঁর দিকে তাকান, প্রত্যেকের বাসা বাড়িতে দেখেন যে রুটি আটার যে কত প্রকার ব্যবহার শুরু হয়েছে। কিন্তু এই যে গম, তার মাত্র দশ লক্ষ মেট্রিক টন আমাদের উৎপাদন হয়, আর প্রায় পঁচাত্তর থেকে আশি লক্ষ মেট্রিক টন আমাদেরকে আমদানি করতে হয় এবং এর জন্য অনেক খরচও করতে হচ্ছে বৈদেশিক মুদ্রা। তো সরকার কিন্তু চাচ্ছে আমাদের যে গম ভুট্টা গবেষণা ইনস্টিটিউট রয়েছে তারাও নানা ধরনের জাত এবং প্রযুক্তি উদ্ভাবন করছে, গমের উৎপাদন কীভাবে বাড়ানো যায়, গমের এরিয়া কীভাবে বাড়ানো যায়। তারপরেও কিন্তু আমরা দেখছি যে সমস্যা থেকেই যাচ্ছে। তবে এবার আমরা চরে এসে দেখলাম একটা অভাবনীয় ব্যাপার স্যাপার, যে শুধু একজন ব্যক্তি একশো বিঘা গমের চাষ করেছে এবং এর ফলাফল কি, আমাদের সাথে সেই কৃষক ভাই রয়েছেন, কথা বলবো তার সাথে। ইনি হচ্ছেন ওই যে একটু আগে আমি বললাম যে কায়ুমের চর, যার প্রায় চারশো বিঘা জমি, সেই কায়ুম সাহেবের একজন ছেলে। তো এখানে কত বিঘা গম করেছেন এবার?
আমি প্রায় একশো বিঘার মতো গমের চাষ করেছি।
একশো বিঘা। আচ্ছা, কেমন মনে হচ্ছে এবার?
না, এবার গমের চাষটা খুব ভালো হয়। মানে আগে তো গম চাষ মানে গমের থেকে মানুষ সরে আসছিল, মানে ভুট্টার দিকে গেছিলো, কিন্তু এবার দেখি গমটা খুব ভালো হয়েছে।
সরে আসছিল, ভুট্টার দিকে গেছিলো বা অন্যান্য ফসলে গেছিলো? হুম,
বিশেষ করে ওই যে ইয়া একটা রোগ হয়, যেটা ব্লাস্ট রোগ হয়, সেই ব্লাস্ট রোগের কারণে লোকজন মানে দেখা যাচ্ছে না।
ব্লাস্ট, হ্যাঁ হ্যাঁ, সেটা এবার দেখা যাচ্ছে না।
আমরা এখন ব্লাস্ট রোগের প্রতিরোধ ব্যবস্থা কৃষকও শিখছে, আমরাও ওষুধপাতি দিচ্ছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আশা করা যায় এবার গম ভালো ফলন হবে আর কি।
আচ্ছা, একটা কথা বলেন যে এই যে গম আপনারা করেছেন, এটা কোন জাতের গম? এটা কত?
এরা আমাদের কিছু তেত্রিশ আছে, কিছু বত্রিশ, দুটো দুটোই আছে আর কি।
বত্রিশ তেত্রিশ মিলেই আছে। আচ্ছা, এই এগুলি আপনার কোথায় পেয়েছেন বীজগুলি?
আমরা এটা এই যে ইউসিবি ব্যাংকে আরডি এর মাধ্যমে ইউসিবি ব্যাংক সহায়তা করছে, আরডিএ আরডিএ Palli Union Academy Bogura M four C হ্যাঁ বীজটা পেয়েছি, বীজ এবং সার একশো বিঘার প্রায় দুই হাজার কেজি বীজ।
মানে পল্লী উন্নয়ন একাডেমি Bogura এবং ইউসিবি ব্যাংক। আচ্ছা, তাদের মাধ্যমে আপনার বীজটা পেয়েছেন। কতগুলি কত বীজ পেয়েছিলেন?
জি, Free free একদম।
পেয়েছিলেন, এটা কি free of cost? সারও পেয়েছিলেন,
সার সারও দিয়েছে আর কি।
আরও কিছু পেয়েছিলেন?
এখন ওই যে ওষুধও দিচ্ছে আর কি, যেটা।
ওষুধও দিচ্ছে।
জি
অন্য আরও যে জমি আছে সেখানে তো আমরা দেখছি এবার গম হয়েছে, হ্যাঁ, তাদেরকেও কি এই সহযোগিতা, বীজ সহায়তা, সার সহায়তা দেওয়া হয়েছে?
জি, অনেক অনেক প্রচুর গম হয়েছে, প্রচুর গম। জি, সব সব সার এবং বীজ।
দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি এত গম উৎপাদন করছেন, তো এখানে এবছর কিন্তু আপনার খরচ খুব একটা হচ্ছে না, কারণ যেহেতু আপনি উপকরণ সহযোগিতা পাচ্ছেন।
না না
তো এখন যদি ভালো ফলন হয় তাহলে এর পরবর্তীতে যখন আপনি এই চাষ করবেন তখন হয়তো উপকরণ সহায়তা আপনাকে আর দিবে না, কারণ এবার আপনাকে দেওয়া হলো যে উৎপাদন কেমন হয়, যদি লাভ হয় আপনি আপনার প্রয়োজনেই করবেন।
না, প্রয়োজনে করা লাগবে।
তাই না?
জি,
আচ্ছা, সেই ক্ষেত্রে আগামী বছর যদি আপনি করেন তখন উৎপাদন খরচ কিছুটা বাড়বে আপনার।
বাড়বে। হ্যাঁ,
আচ্ছা, এখন এখানে সেচের কি ব্যবস্থা?
সেচ আমাদের ওই সোলার পাম্প আছে, প্লাস যেখানে সোলার পাম্প যায় না সেখানে স্যালো আছে, স্যালো দিয়ে দেওয়া আছে।
হুম, সোলার পাম্প বলতে
ওই পোর্টেবল পাম্প যেটাকে আরডিএর থেকে আমরা পাইছি, portable portable জি।
portable pump, solar pump, মানে ওটাকে ইচ্ছা করলে আপনি সরাতে পারবেন।
না, ওটা পাইপের মাধ্যমে দুই হাজার ফিট পর্যন্ত দূরে দেওয়া যায় পানি।
তারপরে যদি নিতে চাই
সেখানে ওই চাকা দিয়ে, চাকা আছে, চাকা দিয়ে ঠেলে নিতে।
ঠেলে আনতে হয়, ঠেলে নিয়ে, তার মানে এই জন্যই পোর্টেবল, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়।
জি, পোর্টেবল। আর জি
তো ওইটা দিলে তো আপনার খরচ কমে যাচ্ছে অনেক।
জি, অনেক অনেক খরচ। দেখবেন আমার এটা খরচ কম, মানে এটা সোলার পাম্প যেমন আমি চালু করে দিয়ে সারাদিন অন্য কাজ করতে পারি, আর মেশিন যদি একটা ডিজেল পাম্প আমরা চালু করি, ওটা হয়তো এক সময় যা চারার লাগে, একটু পানি দেওয়ার লাগে, হয়তো দশ মিনিট পর বন্ধ হয়ে যায়, মানে বিভিন্ন কারণ হয়।
হ্যাঁ, হুম হুম হুম
আর এটা সুইচ দেওয়ার সাথে সাথে এটার কাজ শুরু হয়ে গেল, সারাদিনের জন্য আর ওর বগলে যাওয়ার লাগে না।
হুম। দু হাজার বাইশ সালের জানুয়ারি মাস থেকে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া কর্তৃক এমফোরসির দ্বিতীয় পর্যায় শীর্ষক প্রকল্পের মাধ্যমে চরাঞ্চলে পোর্টেবল সৌর বিদ্যুৎচালিত নলকূপের মাধ্যমে জমিতে সেচ প্রদান এবং স্বল্প পরিসরে নিরাপদ খাবার পানি সরবরাহের নিমিত্তে তিন হর্স পাওয়ার মোটরের জন্য চার হাজার আটশো ওয়াট সোলার প্যানেল এবং ছয় ইঞ্চি ডায়ামিটারের পাইপ স্থাপন করে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম ও জামালপুরের চর অঞ্চলে মোট পাঁচটি পোর্টেবল বা স্থানান্তরযোগ্য সোলার প্যানেলের কার্যক্রম চলমান রয়েছে। পোর্টেবল সৌর বিদ্যুৎ চালিত নলকূপের ডেলিভারি পাইপটি তিন ইঞ্চি পুরু ও বাইশশো ফিট লম্বা ফাইবার পাইপ দিয়ে, যার মাধ্যমে বিস্তৃত এলাকায় সেচ দেওয়া সম্ভব। সর্বনিম্ন আটাশ ভোল্টের কার্যক্ষম এই পাম্পটি বর্ষা এবং শীতকালেও সক্রিয় থাকবে। সর্বোচ্চ কর্মক্ষমতায় পঞ্চাশ ভোল্টেজ এই পাম্পের সাহায্যে, যা সাধারণ সেচ পাম্পের প্রায় দ্বিগুণ। তাছাড়া প্রায় ত্রিশ থেকে চল্লিশ বিঘা ধানের জমিতে বোরো মৌসুমে সেচ দেওয়া সম্ভব। চরাঞ্চলের কৃষি জমিতে চাহিদা অনুযায়ী সেচ ব্যবস্থা না থাকার কারণে চরে প্রায় এক লক্ষ একর জমিতে ফসল উৎপাদন করা সম্ভব হয় না।
চরে পোর্টেবল সোলার ব্যবহার করে পাম্পের মাধ্যমে সেচ প্রদান করা হলে অনেক জমিতে সাশ্রয়ী খরচে ফসল উৎপাদন করা সম্ভব হবে। এই সকল ধারণা থেকে মূলত চরাঞ্চলে সৌর বিদ্যুৎ চালিত নলকূপ স্থাপন করা হয়েছে। এমফোরসি প্রকল্পের আওতায় চরাঞ্চলের জন্য উপযুক্ত ও ইনোভেটিভ সৌর বিদ্যুৎ চালিত পোর্টেবল সোলার পাম্পের মাধ্যমে সেচ সেবা কার্যক্রম মডেলটি প্রাথমিকভাবে প্রতিটি পোর্টেবল সোলার সেচ পাম্প তৈরিতে প্রকৃত খরচ হয় ছয় লক্ষ টাকা। চরের অন্যান্য কৃষকদের সেবাদানে রাজি থাকার শর্তে মোট খরচের তিরিশ শতাংশ, যা স্থাপনের সময় পাঁচ শতাংশ এবং বাকি পঁচিশ শতাংশ পরবর্তী পাঁচ বছরে পরিশোধের মাধ্যমে এই পাম্প চরে পাঁচজন কৃষককে হস্তান্তর করা হয় এবং অবশিষ্ট সত্তর শতাংশ খরচ এমফোরসি প্রকল্প বহন করে। এই ইনোভেটিভ পোর্টেবল প্যানেলগুলো চাকাযুক্ত কাঠামোর উপরে এমনভাবে সেট করা হয়েছে যা চাহিদা অনুযায়ী স্থান পরিবর্তন করা যাবে এবং যে কোনো বোরিং থেকে পানি উঠানো সম্ভব হবে, এমনকি নদী থেকেও পানি উঠানো যাবে। বন্যা বা নদী ভাঙনের কবলে পড়লে এটিকে ঘোড়ার সাহায্যে স্থানান্তরিত করা যাবে খুব সহজেই, যা চর অঞ্চলের দুর্যোগ প্রবণতার জন্য খুবই উপযোগী। এবার আপনার ফলন কেমন মনে হচ্ছে এবার গমে?
গম গম তো আমরা তো আগে খুব করতাম না, ভুট্টার দিকে ঝুঁকে গেছিলাম।
হুম হুম হুম
আশা করা যায় গম দশ মনের উপরে, মানে দশ থেকে পনেরো মনের মধ্যে আসবে আর কি বিঘে বিঘে আশা করা যায়, মানে বেশিও আসতে পারে।
বিঘায়। এর আগে কখনো করেননি?
এর আগে করছি কিন্তু কিন্তু তখন আট মন থেকে নয় মন এরকম।
করেছেন, তখন ফলন কেমন ছিল? আট মণ থেকে নয় মণ। এবার আপনি একটু বেশি আশা করছেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি, মানে গমের ইয়া ভালো, ফিগার ভালো।
আচ্ছা, মানে এই যে ভেজিটেটিভ গ্রো, মানে এই যে পাতা টাতা সুন্দর হচ্ছে, তাই না?
জি
দেখে মনে হচ্ছে যে ফলনটা খুব ভালো হবে।
জি,
আচ্ছা, আপনাদের ওই যে পোর্টেবল যে সোলার প্যানেল, আমরা একটু দেখবো ওখানে।
হ্যাঁ চলেন ওখানে।
এই যে আমরা দুপাশে মরিচ ক্ষেত দেখছি, এগুলি তো আপনারই?
জি জি জি,
হ্যাঁ, এটা এইখানে কতটুকু আছে মরিচ?
এখানে প্রায় বিঘা তিনেকের মতো আছে।
আচ্ছা, কি জাত এটা?
এটা দেশি দেশি জাত আর কি।
দেশি জাত।
হ্যাঁ, খুব ঝাল এটা।
এটা কি ঝাল হয়? খুব ঝাল হয়।
হ্যাঁ, আমাদের এখানকার মরিচ বিভিন্ন কোম্পানিতে চলে যায়, মানে স্কোয়ার বড় বড় কোম্পানিগুলো প্রাণ।
ও, ওনারা এখান থেকে নিয়ে যায়।
এই আমাদের সামনে যে হাট আছে আমরা সেই হাট থেকে সিজন টাইমে আসলে জি জি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে ফুলছড়ি বাজার উঠান আপনার এখান থেকে নিয়ে গিয়ে, ওই বাজার থেকে চলে যায়। আচ্ছা, তো এই যে এখানে যে মরিচগুলো আমরা দেখছি সব তো লাল, কাঁচা কিন্তু লাল, কারণটা কি? আমরা তো সাধারণত বাজারে দেখি সবুজ রঙের মরিচ, এগুলি লাল, এই দেশি কি জাত এটাকে?
না, এটা পাইকে লাল হয়েছে, পাকছে।
এটা কি পাকছে এখন?
জি,
আচ্ছা, এটা ফলন কি হয় আপনার বিঘায়?
আর বিঘায় এগারো মন বারো মন, মানে ঊর্ধ্বে বারো, কেউ বেশি নামাইলে আরো বেশি হয় আর কি।
এটা কি কাঁচা অবস্থায় না পাকা অবস্থায়?
না, শুকনো অবস্থা, শুকনো, একদম একদম শুকনো অবস্থায়।
শুকনো অবস্থায়? শুকনো অবস্থায়। ও আচ্ছা,
আর কাঁচা অবস্থায় হয়তো পঞ্চাশ ষাট মন বেশি হয় আর কি, কাঁচা মরিচ যেটা।
বেশিও হয়। আচ্ছা, আপনি যে বললেন যে ওই যে কোম্পানির ওরা নিয়ে যায়, প্রাণ হতে পারে, স্কোয়ার হতে পারে, ওরা কিন্তু ওদের কিছু শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা এক হ্যাঁ ইয়েতে পলিথিনে, হ্যাঁ জি জি, এগুলো মানে ওরা ওই পলিথিনে শুকাইতে হবে।
যেমন আপনি যে পাড়ার পরে আপনাকে শুকাতে হবে কিন্তু পলিথিনে, সেগুলি কি আপনারা শিখছেন? হ্যাঁ, এই মরিচটা যখন উঠানো হয়ে যাবে তখন এই জমি তো অনেক জমি, কি করবেন এখানে?
এখানে আমরা সাধারণত পাট করি, কিন্তু কৃষক মানে পাটে বিমুখ হয়ে যায়, মানে পাটের দিক থেকে সরে আসতেছে।
পাট। আচ্ছা,
কারণ গতবার আমি যেমন এই এই জমিটায় পাট করছিলাম, আমার মানে কাটা প্লাস ধোয়া খরচ গেছে হলো সাত হাজার টাকা, আমি পাট বেচছি হলো ছয় হাজার আটশো টাকা।
কেন? হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, লস হচ্ছে।
তারপরে তারপরে আমার বোয়া ছিটান কামলা মানে এর আগে নিড়ানি ছিল, হ্যাঁ সেখানে গেছে, মানে লস,
হুম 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 হুম। তার মানে কি আপনারা এখন পাটের প্রতি দুর্বলতা কমে যাচ্ছে,
হ্যাঁ কমে যাচ্ছে। তারপরেও কৃষক পাট করে আর কি, এই জন্যই জমিটা ভালো রাখার জন্য।
ভালো রাখা যায়। যদি পাট না করেন তাহলে সেই ক্ষেত্রে এই জমিতে পড়ে থাকবে, তখন কি করবেন?
হ্যাঁ, জমি ফেলে ফেলে ঘাস বেশি হবে, আপনার ওই ঘাস বেশি হলে পরবর্তীতে মরিচ করতে অসুবিধা হবে।
হুম হুম হুম, সেই ক্ষেত্রে কি করবেন তাহলে?
আমরা ধুনচা করে কেউ, ধুনচা যেটা অনেকে ধুনচা খড়ি হিসাবে করে, যতটুকু খড়ি লাগে রাখলো আর বাকিটা আমরা মিশিয়ে দিই জমির সাথে, বড় হাল দিয়ে মানে জমি উর্বর করার জন্য মিশিয়ে দিই।
ধনচা। আচ্ছা, হ্যাঁ, মিশিয়ে দেন জমির সাথে উর্বর করার জন্য। আপনাদের এইসব জমিতে একসময় বালি ছিল, তো চট না?
যে হ্যাঁ, এগুলো বালি, এগুলো বালি, এই যে এক ফিট নিচে বালি,
হ্যাঁ হ্যাঁ, তো এইটা এটা এই চাষ উপযোগী হলো কিভাবে?
এই যে চাষ করতে করতে এগুলো মাটি অটোমেটিক বালি মাটি ইয়া করতে করতে হয়ে যায়।
চাষ করতে করতে।
এই ধুনচা চাষ করলে জমিটা উর্বর হয়ে যায়, ওতে একটু মাটি পড়ে, বন্যার মাটি আসে পড়ে ওর গোড়ায়।
আচ্ছা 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 আচ্ছা, আর একটা কথা বলেন, আপনি যে সাধারণত চরে সবাই তো ভুট্টা করে, তা আপনি ভুট্টা বাদ দিয়ে গম করলেন এতগুলি, এটা কি শুধুমাত্র প্রণোদনা বীজ সার পেয়েছেন এই জন্যই, নাকি আপনার মনে হচ্ছিল যে গম করে একটু দেখি কেমন হয়?
হ্যাঁ, এ দুটাই, একটা পাইছি, ওটাও পাইছি ওটার জন্য। আর দুই নম্বর কথা দেখি গমটা কেমন হয় আর কি, গমটা আশা করা যায় গমটা ভালো হবে,
আচ্ছা, এখন যদি আপনাকে বলি একটু গম ভুট্টার সাথে তুলনা করেন, কোনটাই প্রফিট বেশি হবে এবার আপনার? আপনার তো ভুট্টাও আছে।
গমে বেশি হবে, কারণ গমটা অল্প দিনের ফসল, আর ভুট্টাটা প্রায় ছয় মাস আর পিছিয়ে লাগিয়ে থাকার লাগে, মানে এক একশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দিনের মতো।
আচ্ছা, হ্যাঁ, হুম, আপনি গমের পরে কি করবেন?
গমের পরে ওই জমিতে পাট করা হবে, হ্যাঁ ধনচা ধনচা করা হবে, মানে উঁচা জমিগুলা পাট করব, নিচেগুলা করব না।
পাট করা হবে। যদি পাট না করেন তাহলে ধনচা করতে হবে। আচ্ছা, এ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুব আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুব ভালো লাগলো।
হ্যাঁ, যে যেহেতু এটা বন্যা প্লাবিত এলাকা, এই জন্য ওই
আমরা আপনার সোলার প্যানেলের কাছে চলে আসছি মনে হয়, পোর্টেবল সোলার প্যানেল।
হ্যাঁ সামনে
এটা একটা গাড়ির মতন দেখা যাচ্ছে, ঠেলা গাড়ির মতন অনেকটা। সামনের থেকে দুটো চাকাও দেখা যাচ্ছে, উপরে মনে হচ্ছে শেড দেওয়া।
হ্যাঁ, ঘর ঘরের মধ্যে
এটা এটা কি অনেক খরচ পড়ে এগুলি বানাতে?
এটা আমি আমাকে আরডিএ থেকে সহযোগিতা করছে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া।
পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া।
হ্যাঁ,
কি সুবিধা হচ্ছে কি আপনার এই দিয়ে, সেটা একটু বলেন কি সুবিধা?
এটা তো অনেক সুবিধা। এটা তো সুবিধা এক নম্বরে আমরা এটা প্রথম সুবিধা হলো আমরা ঘোড়ার গাড়ির সাহায্যে যে কোনো জায়গায় নিতে পারি।
আচ্ছা, এটা টানেন কি দিয়ে? ঘোড়া গাড়ি দিয়ে?
ঘোড়ার গাড়ি দিয়েও যাওয়া যায়, মানুষ দিয়ে ঘোড়া দিয়েও দেওয়া যায়, নিজে মানুষও টানে নেওয়া যায়, বেশি লোক লাগে।
মানে ঘোড়া দিয়ে টানেন, মানুষ দিলে একটু বেশি লোক লাগে, কিন্তু বালির মধ্যে টানাটাও তো কষ্ট, এই জন্য ঘোড়া দিলে ভালো হয়।
হ্যাঁ, এটা হ্যাঁ ঘোড়া দিলে ভালো হয়। আর দুই নম্বর কথা, এটা এক্সট্রা তো খালি সুইচ দেওয়া, এটাতে পানি চারা লাগে না কিছু না।
কারণ তো হ্যাঁ আচ্ছা,
তা তিন নম্বর ডিজেল লাগে না।
ডিজেল লাগে না মানে।
চার নম্বর চার নম্বর এটা আপনার কোনো মানে পানি যে পড়ে যাবে, মানে পানি পড়ার কোনো ভয় নাই।
হ্যাঁ, চার নম্বর, হ্যাঁ
সকালে চালু করলেন, সন্ধ্যা পর্যন্ত চলতেই থাকে, যতক্ষণ সূর্য ততক্ষণ হ্যাঁ হ্যাঁ চল চলতেই থাকবে।
মানে যতক্ষণ সূর্যের আলো আছে, যতক্ষণ পাওয়ার সে নিতে পারছে ততক্ষণ সে চলবেই। হ্যাঁ, মানে বন্ধ করা, ইয়ে করা, ডিজেল কেনা, তারপরে আজকে মিস্ত্রি এনে ইয়ে ইঞ্জিন ঠিক করা, এসব নাই।
জি হ্যাঁ হ্যাঁ ঠিক করা এসব নাই।
ওর তো কোনো ইঞ্জিন নাই।
না, ইঞ্জিন আছে, ওই মেশিন আছে না।
হ্যাঁ, ওর ইঞ্জিন হলো যে মেশিন, যেটা পানি সাবমার্সিবল যেটা, আর এখানে আছে আপনার ইলেকট্রিক ডিভাইস, তাই না?
হ্যাঁ, সাবমার্সিবল ডিভাইস। হ্যাঁ,
আচ্ছা, এখন বলেন যে এটা কত হর্স পাওয়ারের এবং কি পরিমাণ পানি ওঠে এটা?
এটা এটা তিন হর্স পাওয়ার, ইয়া মানে তিন হর্স পাওয়ারের পানি, চার ইঞ্চি, ইয়া তিন ইঞ্চি পাইপ দিয়ে পানি দেওয়া যায়।
তিন হর্স পাওয়ারের। আচ্ছা, ও ইয়ে পাইপটা ডেলিভারি তিন ইঞ্চি।
তিন ইঞ্চি, জি,
আচ্ছা, তা থেকে পর্যাপ্ত পানি ওঠে? স্পিড কেমন হয় পানির?
পর্যাপ্ত পানি। পানির স্পিড ভালো, আপনি দেখেন ওখানে, আমরা দেখাবো না একটু পরে।
আচ্ছা, দেখব। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এটা পানি ভালোই ওঠে।
হ্যাঁ জি,
তাহলে আমাকে বলেন যে এইটা দিয়ে কত বিঘা পর্যন্ত আপনি সেচ দিতে পারছেন? আপনি তো নিচ্ছেন ওই যে পাইপ, ফিতা পাইপ দিয়ে, তাই না?
আমাদের এই চর এলাকায় পানির জমি মানে পানি বেশি খায় তো, যার কারণে হয়তো পানি একটু বেশি লাগে।
বেশি লাগে পানি।
যেমন আমি যদি ভুট্টা এক এক বিঘা জমিতে পানি দিই, হয়তো দুই ঘন্টা বা তিন ঘন্টা লাগে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিন ঘন্টায় আমার যদি খরচ ওখানে তেল যাবে হয়তো তিন কেজি, হ্যাঁ তিন তিন কেজি তিন তিনশো টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা মেশিন খরচ আছে, লোকের খরচ আছে, মেশিনের ফির আপনার কি করে কয় ওটা মেনটেনেন্স খরচ আছে।
একটা লক্ষের খরচ আছে, হুম, মেনটেন্যান্স খরচ আছে, হ্যাঁ।
তো এটা মনে করেন যে পাঁচশো টাকার উপরে পড়ে যায়।
আর এখানে
মানে এখানে তো ওই যে খালি শুধু পানি ছাড়ে দিলাম আমি, কোনো খরচ নেই, ওই খরচ যায় একবারে।
আর কোনো খরচ নাই, একবারই হয়েছে।
হ্যাঁ, একবারে হয়েছে।
আচ্ছা, এমন কি হয় যে এটা যে খরচটা তারা করেছে, এটা এটা কি আপনার নিজের জমি ছাড়া অন্য মানুষের জমিতেও কি দেওয়া যায় ভাড়া হিসাবে?
জি জি জি, আমি ভাড়াও দিচ্ছি।
দিচ্ছেন?
জি জি, টাকা পয়সা পাচ্ছি
আচ্ছা, পাচ্ছেন সেখান থেকে টাকা পয়সা? হ্যাঁ, আমি সেটাই বলতে চাইছি, কারণ তা নাহলে তো লাভ হবে না। কারণ আমার নিজেরটাও থাকতে হবে, অন্যদেরকেও আমি যদি দিতে পারি তাহলে তারাও উপকৃত হলো, পাশাপাশি আমার এই যে ইনভেস্টটা হলো সেটা টাকা আস্তে আস্তে উঠবে, তাই না?
না। হ্যাঁ, ওকে, সেটা হ্যাঁ হ্যাঁ আমি জি আমি করছি।
তো সেটা করা করছেন আপনারা?
আমি তার যারা পানি নিচ্ছে আমার এখান থেকে, আমি বলছি তোমার তেল খরচ যা হয় সেই টাকাটাই দিবে, আর বেশি লাগবে না আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে তো তার উপকার।
হ্যাঁ, সেই তারও উপকার হচ্ছে, আমারও আমারও লাভ হচ্ছে একটু।
আচ্ছা ভাই, আপনারা কি এলাকার? হ্যাঁ, এটা কি এটাতে পানি ওঠে ওঠায় যে দেখছেন আপনারা?
পানি সেচ দিই তো।
আপনারা দেন? আচ্ছা, উপকার হচ্ছে না? আচ্ছা, আর একটা সুবিধা হচ্ছে এই যে আমরা ডিজেল পোড়াই, তাতে আমাদের পরিবেশের ক্ষতি হয়, সেটা হচ্ছে না এখন।
পরিবেশ ক্ষতি সরকারের ভর্তুকি দিতে হচ্ছে, এই ডিজেলটাকে বিদেশ থেকে আমদানি করা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা করা হচ্ছে না।
তারপরে আমরা ডিজেল আনতে যাওয়ার লাগে ফির এক মাইল দূরে, এটা যা আনতে যা নিয়ে আসতে আর এক অনেক কষ্ট, সেটার থেকেও লাভবান নৌকা।
আচ্ছা, হ্যাঁ, চরের থেকে আপনার এটা আনতে যাওয়া তো অনেক কষ্টকর ব্যাপার। এই হাঁটবেন, তারপরে আবার নৌকা, নৌকা থেকে আবার গিয়ে হেঁটে বা ভ্যানে। হ্যাঁ,
হ্যাঁ, ভ্যানে।
চরের কৃষকদের জ্ঞান, দক্ষতা, মানসম্পন্ন উপকরণ, বিক্রয় ব্যবস্থাপনা এবং মূলধনের অভাবের কারণে কৃষকরা কাঙ্ক্ষিত ফলন পান না। উপযুক্ত সমস্যাগুলো সমাধানের পাশাপাশি কৃষক পর্যায়ে সেবা নিশ্চিত করার মাধ্যমে অধিক লাভবান করার লক্ষ্যে এম ফোর সি প্রকল্প চুক্তিবদ্ধ চাষ পদ্ধতির প্রবর্তন করে। চুক্তিবদ্ধ চাষ পদ্ধতি এমন একটি কার্যক্রম যেখানে কৃষি উপকরণ বিক্রেতা, ট্রেডার ও কৃষকদের মধ্যে একটি সমঝোতা, যার মাধ্যমে ট্রেডার আউটগ্রোয়ার স্কিম কৃষকদেরকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হয় এবং উৎপাদিত পণ্য একটি চুক্তিপত্রের মাধ্যমে উপযুক্ত বাজার মূল্যে ক্রয় করা হয়।
এটা কিসের বাদাম? সরিষা প্রথম তো তুলে নিয়ে শুকাইতে হবে, দুই তিনটা রোদ দিতে হয়। দেওয়ার পর তখন দেখবো ঝনঝন করতেছে সরিষা, হাতে নিয়ে এমনিতে বোঝা যায় হাতে তুলে ঝনঝন করে শুকনা, কালার ভালো, নালটি সাইজ হবে সেই সরিষাটা। আবার তো মনে করা দুই চার পঞ্চাশ টাকা বেশি দাম আমরা কিনি, আর যদি কাঁচা থাকে সেই সরিষা আমাদেরও লস, আপনাদেরও লস।
তারপরে হচ্ছে হৃষ্টপুষ্টকরণের মানে কীরকম ভাবে অবস্থায় তার আছে সেটা মানে গলায় যে ঝুলে থাকে যে গলা নতুন সারকে রোগ নিরাপত্তার জন্য খাবার বাসস্থান সেখানে আসার পরে আর তারপরে হচ্ছে নতুন সারকে রোগ নিরাপত্তার জন্য কমপক্ষে পাঁচ থেকে সাত দিন বাড়ির অন্য অন্য সার থেকে আলাদা রাখতে হবে।
চুক্তিবদ্ধ চাষ পদ্ধতি সাধারণত দুটি পক্ষের মধ্যে হয়ে থাকে, যেমন প্রথম পক্ষ ট্রেডার বা কৃষি উপকরণ খুচরা বিক্রেতা এবং দ্বিতীয় পক্ষ কৃষক।
হৃষ্টপুষ্টকরণের জন্য ব্যবসা ভিত্তিক ব্যবস্থাপনা, গরুকে হাঁটা চলা, শারীরিক পরিশ্রম না করানো এবং দীর্ঘ সময় রোদে ও খোলা মাঠে না রাখা। পনেরো দিন পর পর দৈনিক দৈহিক ওজন নেওয়া এবং মাংস বৃদ্ধি পর্যবেক্ষণ করে খাবারের পরিমাণ নির্ধারণ করা। মানে একটা গরুর কতটুকু মাংস বৃদ্ধি হচ্ছে, মানে কীরকমভাবে অবস্থায় তার আছে সেটা নির্ধারণ করে তারপরে তাকে খাবার দিতে হবে।
এমফোরসি প্রকল্পের মাধ্যমে এ পর্যন্ত একশো চুয়াল্লিশটি ট্রেডার আউট গ্রোয়ার স্কিম ফসলের জন্য, একশো এগারোটি গরু মোটাতাজাকরণের জন্য এবং আটাত্তরটি ছাগল পালন করণের জন্য তৈরি করেছে। ট্রেডার আউটগ্রোয়ার স্কিমের মাধ্যমে বারোশো গ্রুপের মধ্যে প্রায় তিরিশ হাজার কৃষককে সেবার আওতায় নিয়ে আসা হয়েছে, যার মধ্যে ঊনসত্তর শতাংশ নারী। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম sonali din। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই sonali din, দেখেছি দূরে ওই sonali din। নদীর মাঝি বলে এসো নবী।